ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলছি, রুহুল আমিন। জি শেখ, আমার প্রশ্ন ছিল, মানে আমরা বাচ্চা অবস্থাতে আমার আব্বারা আমার দাদা দেখে দাদার জমি সব আমার বাবা দেখে লিখে দিয়েছে।
আচ্ছা বলেন।
পরে এখন সেই জমি আমরা যেহেতু ফসলাদি আমরা খাওয়া খাই, সেটা কি আমাদের জন্য বৈধ হবে?
হুম। কেন ওই জীবদ্দশায় জীবদ্দশা লিখে দিয়েছেন বাপ মা সেজন্য? আপনার দাদা দাদি,
জি জি, আমার দাদা দাদা আছে, দাদি বেঁচে আছে, দাদি দেয়নি কিন্তু দাদা লিখে দিয়েছে।
আপনার দাদা এখনো এখনো বেঁচে আছেন?
কিন্তু না, মারা গেছে।
আচ্ছা, দাদা বেঁচে থাকাকালীন আপনার বাপ চাচাদেরকে জমিগুলো লিখে দিয়ে গেছেন।
কিন্তু জি জি, কিন্তু এখন যখন বুঝাচ্ছি আমার আমার বাবাকে, তখন সে ফেরত দিতে চাইছে।
আর ওই মেয়ে তো সমস্যাটা কি মেয়েদেরকে দেয়নি, মানে আপনার ফুফুরাকে দেয়নি?
জি জি।
আহ জুলুম করেছে আপনার। আফজা ইলা মা কাদ্দাম, আপনার দাদা আল্লাহর কাছে গিয়ে বুঝবে। কথা বোঝা গেছে? যদি আপনার দাদাকে মুক্ত করা হয়, আপনার বাবা বেঁচে আছেন, বাপ চাচারা, তাহলে আপনার বাপ চাচাদের উচিত হবে আপনার দাদাকে মুক্ত করা আল্লাহর আযাব থেকে, জাহান্নাম থেকে, এই জুলুম থেকে, জুলুম করে গেছেন। কথা বোঝা গেছে? আর যদি তারাও না করেন তাহলে আপনাদের ওপর কোনো জরুরি নাই, জি, কোনো জরুরি নাই। তবে যদি মনে করেন যে আমার দাদাকে আমরা মুক্ত করব এই গুনাহ থেকে, আল্লাহ মাফ করনেওয়ালা, হ্যাঁ, তাহলে আপনারা ফুফুরাকে রাজি করতে পারেন, ফুফুরাকে দিয়ে যে আমার দাদা তো এরকম জুলুম করেছে, তোমার বাবা তো, ফুফুরাকে বলেন যে আপনার বাবা তো এরকম জুলুম করেছে, আমার আমার দাদা আর আমার বাবারাও এই বিষয়টা বুঝেনি, আমরা এখন বুঝতে পেরেছি শরীয়ত, সুতরাং আপনাদের হক কতটা কি আছে ওই হিসাবে আপনাকে কিছু দিয়ে দিছি যাতে আমার দাদাকে আপনার আব্বাকে মাফ করে দেন, না হলে জাহান্নামে যেতে হবে। এটা এত হালকা বিষয় না, যেমন আমাদের দেশের সমাজের মুসলিম লোকেরা, এমনকি আহলে হাদিস, অথচ মেয়েদেরকে দিচ্ছেন না, শুধু হাতে বুকে বুকে হাত বাঁধা আহলে হাদিস, হ্যাঁ আমিন জোরে বলা হাদিস, রফায়দান করা আহলে হাদিস, চার পাঁচটা সুন্নাত আহলে হাদিস, আর আখলাক আমলে আর হালাল খাওয়া হারাম খাওয়া এই ক্ষেত্রে কোনো তমিজ নেই, বদতমিজ। আল্লাহ হেফাজত করবে এসব থেকে। আর তারপরে বেদাতীদের কথা তো বলতেই হবে, তো এসব হেফাজত করুন। আল্লাহর হক আদায় করতে মানুষের হক আদায় করতে কারো হক মেরে খাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ছেলেকে যেমন অধিকার দিয়েছেন তেমন মেয়েকে অধিকার দিলে যাকার মিসলু হাযিল উনসায়াইন, তিনটা ইট থাকে আর এক ভাই এক বোন আছে, দুটো ইট এক ভাই পাবে আর একটি ইট পাবে ওই বিল্ডিং এর ওই বোন পাবে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান। ভিটে মাটি তো ডিহিতেও পাবে, হ্যাঁ, জমি জায়গা তো পাবে, সবকিছু তো, গাছপালা তো ভাগ পাবে, গাছপালা ফলমূলের গাছ আছে, আম বাগান আছে, একটি গাছ আছে, সেই গাছটা ভাগ করে পাবে।